Very good morning friends, property Canvaas এর তরফ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি নিউ টাউন অ্যাকশন এরিয়া টুতে আকাঙ্ক্ষা মোড়ে। আকাঙ্ক্ষা মোড় একটি খুব রিনাউন্ড স্টপেজ। তো এটি হচ্ছে সিটি সেন্টার টু এর একদম পরের স্টপেজটাই হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। দূরে দেখতে পাচ্ছেন আকাঙ্ক্ষা মোড় মেট্রো স্টেশন। তো আজকে আকাঙ্ক্ষা মোড়ের একদম পাশে একটি ভীষণ সুন্দর three B H K flat, brand new three B H K flat আপনাদেরকে দেখাবো। এটি ইন্ডিভিজুয়াল বিল্ডিং, কোনো কোঅপারেটিভ না। অ্যাকশন এরিয়া টু সিতে পড়ছে বিল্ডিংটি। তো সঙ্গে থাকুন। আজকে যারা চাইছেন three B H K flat action area two মধ্যে দেখার জন্য, তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। দেখতে পাচ্ছেন লিফটের সামনে রয়েছে দুটি ফ্ল্যাট রয়েছে পার ফ্লোরে, মানে টোটাল বিল্ডিংয়ে রয়েছে আটটি ফ্ল্যাট। তো এটি হচ্ছে স্টেয়ার কেস, এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। দেখুন সামনে লিভিং কাম ডাইনিং দেখছেন, এল প্যাটার্নের লিভিং কাম ডাইনিং রয়েছে, তার সঙ্গে রয়েছে ব্যালকনি। দেখুন ভীষণ সুন্দর neat and clean design, well thought out design রয়েছে এখানে। তো লিভিং ডাইনিংটা কিন্তু সম্পূর্ণভাবে আপনারা সেপারেট করতে পারবেন। তো এদিকে রয়েছে ব্যালকনি, দেখুন এদিকটা সাউথ রয়েছে, তো ব্যালকনিটি কিন্তু ফুললি সাউথ ফেসিং এবং গ্লাস রেলিং দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভীষণ সুন্দর গ্লাস রেলিং দেওয়া থাকলে বিল্ডিংয়ের যে আউটার এলিভেশন যে লুকটা ভীষণ সুন্দর আসে। তো দেখতে পাচ্ছেন সামনে মেন রোড, এদিকটা সাউথের দিক, ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন ব্যালকনিতে করে দেওয়া রয়েছে। এদিকে রয়েছে কিচেন। দেখুন কিচেন স্ল্যাবটা ভীষণ ওয়াইড এবং এল প্যাটার্নের রয়েছে। ফ্রিজ রাখার জন্য আলাদা করে প্রভিশন করে দেওয়া রয়েছে। এখানে ফিটিংস যেগুলো ইউজ করা হয়েছে সমস্ত কিন্তু হাই ব্র্যান্ডেড, সমস্ত বাথরুম ফিটিংস কিন্তু এখানে জ্যাকোয়ারের ইউজ করা হয়েছে। তো ফিট অ্যান্ড ফিনিশ যে রয়েছে ফ্ল্যাটে সব কিন্তু আপনি ব্র্যান্ডেড পাবেন। এটি হচ্ছে একটি বেডরুম। প্রতিটি বেডরুমের সাইজই ভালো, অলমোস্ট একশো দশ একশো কুড়ি স্কোয়ার ফিটের প্রতিটি বেডরুম আপনারা এখানে পেয়ে যাবেন। আর উইন্ডো যেগুলো দেখছেন, উইন্ডোগুলো কিন্তু অ্যালুমিনিয়াম স্লাইডিং নয়, ইউপিভিসি উইন্ডো। এদিকে রয়েছে কমন ওয়াশরুম। দেখুন যথেষ্ট ভালো সাইজ আপনারা পাচ্ছেন কমন ওয়াশরুমে, ওয়াল হ্যাঙ্গিং কমোড পেয়ে যাচ্ছেন আপনারা। এদিকে পাশাপাশি দুটি বেডরুম রয়েছে। এটি একটি বেডরুম, দুটি উইন্ডো আপনারা বেডরুমের সঙ্গে পাচ্ছেন। সামনে ন্যাচারাল লাইটস দেখছেন যথেষ্ট পরিমাণে ফ্ল্যাটের মধ্যে আপনারা পাচ্ছেন এবং বাইরের দিকের খোলা ভিউ কিন্তু খুব সুন্দর। দেখুন বাইরের দিকের রোড যেটা রয়েছে, সামনের রাস্তা এবং বাইরের দিকের ভিউ কিন্তু খুব ক্লিয়ার।
এটি হচ্ছে থার্ড বেডরুম। দেখুন, ভীষণ সুন্দর নিট অ্যান্ড ক্লিন ডিজাইন। এটিতেও দুটি উইন্ডো আপনারা পাচ্ছেন, সাউথ এবং ওয়েস্টের দিকের উইন্ডো এটা। তো master bedroom south west facing, এর সঙ্গেই রয়েছে অ্যাটাচ টয়লেটটি। তো এই ফ্ল্যাটটি এন্ট্রি কিন্তু বাস্তুর দিক থেকে খুব ভালো। আমরা ইস্ট থেকে ওয়েস্টের দিকে ঢুকছি, তো ইস্ট এন্ট্রি রয়েছে ফ্ল্যাটটির, যেটি কিন্তু বাস্তু কমপ্লায়েন্ট। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি অলমোস্ট তেরোশো স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে, অ্যাকশন এরিয়া টু সিতে রয়েছে এটি। আকাঙ্ক্ষা মোড় থেকে খুব কাছাকাছি, তেরো নম্বর জল ট্যাঙ্কের কাছে এই ফ্ল্যাটটি রয়েছে। একদম ব্র্যান্ড নিউ কনস্ট্রাকশনের, আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম নতুন ফ্ল্যাট রয়েছে। সেকেন্ড ফ্লোরে সাউথ ওয়েস্ট ফেসিং এই ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন। তো ভীষণ রিজনেবল রেটে এই ফ্ল্যাটটি রয়েছে। তো যারা চাইছেন এই ফ্ল্যাটটি ভিজিট করতে, তারা অবশ্যই আমাদের সঙ্গে কমিউনিকেট করুন। যে কোনো দিন আপনারা ফ্ল্যাটটি সাইট ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। Thank you, thanks for watching.